নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক স্বাগত এবং অভিনন্দন জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। এই দেখুন, শুভ সকাল আপনাদের সবাইকে। মাছের সকালবেলা মাছ দেখিয়ে আপনাদের সবাইকে সারাটা দিন যেন শুভ হয় সেই জন্য তারই ব্যবস্থা করলাম। তো এত বড় একটা মাছ এনেছে আমার বর, বাজার থেকে নিয়ে আসলো। আমার স্নান টান হলো এখন সবই, এখন আমি মাছ কাটতে বসেছি। এই দেখুন, আর মিটি ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসেছিল, ঘুম থেকে উঠতেই চাইছিল না। শীতের দিন সকালবেলা, ওই জন্য উঠতে চাইছে না। তো যাই হোক, ও এখন ব্রাশ করে নিচ্ছে, তারপরে পড়তে বসবে। আর এদিকে তো জল খাবার, চা সব এখনও বাকি রয়েছে করতে। তো মিঠি মুখ ধুবে আর আমি এদিকে মাছটা কাটবো। তো চলুন।
এদিকে সব রান্নার জোগাড় করে নিয়েছি আমি। করব হচ্ছে পেঁয়াজকলি ভাজা। এই যে পেঁয়াজকলি কেটে ধুয়ে ভাজা ভাজাও হয়ে এসেছে প্রায় অর্ধেকটা, আর অর্ধেকটা বাকি আছে, নাড়াচাড়া করছি। আর ওইদিকে কেটে রেখেছি আমি হচ্ছে মূলো, বেগুন আর পালং শাক এখনও কাটিনি, পালং শাকটা পরে কাটবো। টমেটো আর হচ্ছে আলু। এটা দিয়ে আজকে পালং শাক দিয়ে সবজি করব। পালং শাক দিয়ে এই সবজিটা খেতে বেশ ভালো লাগে। আমার মা করতো, আবার বড়িও দিত সাথে, গোটা গোটা বড়ি। তো আমি বড়ি দিব না, প্লেনভাবেই করব, ওই টমেটো, মূলো, আলু আর বেগুন দিয়ে। আর এদিকে মিঠি অঙ্ক করতে বসেছে। অঙ্কগুলো একটু জটিল মনে হচ্ছে ওর, আর বলছে যে কঠিন কঠিন অঙ্ক কেন যে দেই, কিন্তু ক্লাস 4-এ যখন উঠেছে সব অঙ্কতেই করতে হবে ওকে। ওই জন্য ওর দাদা সৌভিকের কাছে অঙ্কগুলো বুঝে নিচ্ছে, প্রায় করেই থাকে প্রত্যেকটা দিন। আর ওকে বলছি, মিঠি যখন আমার দিকে তাকাচ্ছে তখন ফ্ল্যাশ লাইটটা বেশি বেড়ে যাচ্ছে, আর যখন ঘুরে যাচ্ছে তখন কমে যাচ্ছে, ওই জন্য বারে বারে আমার দিকে তাকাচ্ছে আর ঘুরছে।
এদিকে আমার আলু, মূলো, বেগুন সব মশলা দিয়ে কষানো হয়ে গেছে। দুটো ছোটো ছোটো কুচিয়ে দুটো টমেটো দিয়েছিলাম মশলার সঙ্গেই, সেগুলো মশলা করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার পালং শাকটাও দিয়ে দিলাম। আর এই যেখানে বড় বড় টমেটো কাটা আছে সেটা পরে দেবো ঝোলে আর কি। আর এদিকে বেগুন ভেজে রেখেছি, বেগুনটাও পরে দেবো, না তো বেগুন তো গলে যাবে, পাওয়া যাবে না খুঁজে। তো যাই হোক, এদিকে পালং শাকটা আমি দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর তারপরে বেগুন আর টমেটোটা দেবো যখন জল দেবো তখন। তো আর এইদিকে মিঠির ওর আজকে ডেকেছে, ওর যে বাড়িটাতে এর আগে ভাড়া ছিলাম সে বাড়িটাতে আজকে পুজো আছে, গোপাল পুজো আছে। তো আমাদের সবাইকে ডেকেছে, আমি তো বোধহয় যেতে পারবো না, তো দেখা যাক, মিঠিকে পাঠিয়ে দেবো। তো মিঠিকে তখন থেকে বলছি মুখ হাত ধো, স্নান কর, তো ও এখন আঁকা ঝোঁকা করতে বসেছে।
এই যে ও মুখ হাত টুকা সবই ধুয়েছে, মুখে এখনও কিছু মাখিনি আর কি, মুখ খসখসে হয়ে আছে, চিরুনি করে বসে গেছে আঁকা আঁকি করতে। এই যে ও এখন ছবি আঁকতে বসেছে। আর এদিকে আর এদিকে সব কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমি পাঠালাম জেরক্স করতে সৌভিককে, দুটো দুটো করে যে কোনো জিনিস, তো মানে 10টা জিনিস দিয়েছি, তো ও একটা একটা করে নিয়ে চলে আসে। যখন সেটাকে কোনো কথা বলি না, মন দিয়ে শুনে না, এইরকমই হয়। তো সব ছিটিয়ে বসে আছে, মানে আমি একটা একটা করে চারজন আছি, চারজনের দুটো দুটো করে লাগবে, তো দুটো দুটো করেই করছি, তো একটা একটা করে হলো, আবার জেরক্স করতে গেছে, তো জেরক্স করে নিয়ে আসবে, তারপরে গুছিয়ে রাখবো আমি। আর খাবার পাল্টা তো একদম অগোছালো হয়ে পড়ে আছে, সব বাকিটা পরে গুছিয়ে রাখবো। তো এখন আঁকা আঁকি করছে, করুক, করে নি কি
দেখাও না, দেখাও ছবিটাকে।
পরে দেখাচ্ছি। এই যে বেরিয়ে পড়েছি এখন। এর আগের বাড়িটা যেটা ভাড়া ছিলাম ওই বাড়িটায় যাচ্ছি। কালকে ফোন করেছিল, আজকে ওদের গোপাল পুজো আছে, তো ভেবেছিলাম যাব না, ওই জন্য মিঠিকে পাঠিয়ে দিয়েছিলাম। তা আবার ফোন করেছে, না আসতেই হবে, সবাইকেই যেতে হবে। মিঠিকে পাঠিয়ে দিয়েও শান্তি নেই, যাবো না ভেবেছিলাম, তো ছাড়লো না। তো খেয়ে দিয়ে বেরোলাম, যাবো যাচ্ছি আর কি। সৌভিক যাবে না, টিউশন আছে, আর ওর বাবাও যাবে না। তো যাই, বারে বারে ডাকছে, পুজোর প্রসাদটা একটু খেয়ে আসি। মিঠি চলে গেছে, আমরা যাবো না বলে মিঠিকে পাঠিয়েছিলাম যে যখন ফোন করে ডেকেছে পুজোর প্রসাদটা খেয়ে আসবে, তো না আমাদেরও যেতে হবে। তো তাই তো যাই, চলুন ওখানে গিয়ে দেখা হবে। ঠাকুর, চলুন বেরিয়ে পড়েছি, যাই। অনেকদিন থেকে ফোন টোন করে আসে ওরা মাঝে মাঝে, দেবোত্তম দেবরাজ এখানে টিউশন পড়ে, আসে মাঝে মাঝে। তো চলো, সম্পর্ক এটা হচ্ছে ভালো সম্পর্কের ফল।
আর শুরু করলাম।
আসবে আবার সরস্বতী পূজার দিন আসবে।
আর লিপস্টিক ছিল তোর?
অত চওড়া করলে হবে না,
হ্যাঁ।
জায়গা থাকবে না।
কে আসেনি? কার কথা বলছে?
ও যে সোমকে থাকতে বলছে, ও বলছে প্রাইভেট আছে মামি, থাকবো না।
দেবরাজ।
ওটাই তো হয়ে গেছে, যা সবার জ্বালা হয়ে গেছে,
সবার জানা মানে কালকে আবার স্কুল প্রাইভেট,
সবার জ্বালা। হ্যাঁ,
আজকে আমাদের ওগুলো ছুটি সব।
কোথায় করেছো গোপাল সোনাকে?
ওই তো
এত ছোট, একটু চওড়া করো, নাহলে ঠান্ডা লাগবে।
এটাই হবে, ঠান্ডা উঠবে না, অত ঠান্ডা নাই এখন।
সিংহাসনটাতে হয়েছে?
হ্যাঁ, ওই তো তিনটা গোপাল লেগে গেছে। হ্যাঁ, এভাবেই থাক।
কত নিল?
2000।
কোন দিক দিয়ে, এদিক দিয়ে না ওদিক দিয়ে?
প্রদীপ ছাড়াই?
হ্যাঁ
প্রদীপ ছাড়াই 2000।
হ্যাঁ, প্রদীপ ছাড়া। প্রদীপটা নিয়েছে 250 টাকা।
প্রদীপটা আলাদা।
বসে যাও তো।
250 টাকা চাচ্ছিল, 200 টাকা দিয়েছি। নিয়েছি আমি ওই মার্কেটে, নেতাজি সুভাষ মার্কেটে।
আমি ভাইরি ডাকু বসাই দিই।
ভালো লাগছে সিংহাসনটা। কে আসলো মা?
কে জানে কে আসলো, কোমরটা ধরে গেল না।
কে আসলো?
সামনের দিকে সবটাই নে। ওই
সকাল থেকে কিছু খায়নি। মিঠিও বসবে।
ঠিক ছাড়ে না বাবা রে।
এই আসলো তা মা জেঠুনি আসবে না।
ওই শুভকে একটু পায়েস টায়েস দিয়ে আসো।
দিয়ে এসছি, সব দিয়ে এসছি।
কাকিমা তাকাও,
তাকালাম।
সরস্বতী পূজার দিন আসবা, পূজা করবে।
সকালে আসবার জোগাড়।
রবিবার না সোমবার করবা?
হাই করে দাও, হাই করে দাও।
সোমবার যেদিন যে
শুভর কাছে শুনি কটা ছাড়বে,
হ্যাঁ, রবিবারেও হবে, সোমবারেও হবে।
তুমি করো।
হ্যাঁ।
দেখি কটায় ছাড়ছে।
আর ভাই কি করছো এটা?
হ্যাঁ,
আগে যাও, আগে যাও, আগে যাও।
কটায় লাগবে, কটায় ছাড়বে?
রবি
শুভ পাতা ধরে বসে দাও। দাও সুজি দাও।
দাও। সব মিষ্টি প্রসাদ ভালো লাগে।
হ্যাঁ, ছবিটা আসেন।
ছবিটা নিয়ে আস।
ও এই গেমটা এটা আমিও খেলবো, খেলতে দেবা? আমি পারি।
খাবো না আমি। তোর পড়া আছে না ওদের পড়া নাই।
এটা কেন জেলে করলা?
ওদেরকে সবাইকে ডেকে নিয়ে আসো তো।
এটা কেন জেলে করলা?
মিঠি তাড়াতাড়ি কর কিন্তু, ওকে এখন দিও না, আগে ওটি খাক তারপরে দিও।
মিঠি দিলাম। আচ্ছা খা।
আমাকে এখন, আমাকে পরে দাও, আমাকে পরে দাও।
তোরা সব গোপাল আড়িয়ে যে।
আচ্ছা পরে দেবো, পরে দেবো।
কিছু হবে একটা ওটা, কিছু হবে।
হ্যাঁ মানে ওটা খা আগে। দিব।
অল্প দাও।
তাড়াতাড়ি খা।
এতক্ষণ তো দেখলেনি আমি ওই সিন্নি প্রসাদ মাখছিলাম, আমাকে মাখতে বললো, মাখলাম। আর বাচ্চা পাটিদেরও খাওয়া দাওয়া হলো, তারপরে আমাকেও খেতে দিয়েছে, আমিও বসলাম। তো প্রথমে প্রসাদ খেলাম, তারপরে খিচুড়ি হলো,
কি আছে? কিছু নেই।
আর তারপরে আমাকে খেতে দিয়েছে। আর মিঠি বলছে মা পাঁপড় খাবো, তো ওকে পাঁপড় খেতে ডাকছি, পাঁপড় ওকে খাইয়ে দিচ্ছি একটা একটা করে।
এগুলো ছিল।
তো মিঠি তো পেট ভরেই আছে, শুধু একটা দুটো পাঁপড় খাচ্ছে আমার সঙ্গে। শুভ সন্ধ্যা। এই যে গোপাল পুজোর প্রসাদ খেতে গিয়েছিলাম, তখন খেয়েও এসেছিলাম। আর সৌভিক আর ওর বাবা যায়নি, তাই দিয়েও পাঠিয়েছে। এই যে দিয়েছে এই যে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, আর এখানে আছে গোপাল যা যা খেতে ভালোবাসে গোপাল ঠাকুর, সব প্রসাদ এখানে আছে। তো সবটা এখানে দিয়ে পাঠিয়েছে। এই যে লুচি, পায়েস, তারপরে হচ্ছে সুজি, মালপোয়া, তারপরে প্রসাদ, তারপরে হচ্ছে ওটা কি যেন বলে সিন্নি। আর তখন এই যে ওখানে গিয়েছিলাম, টাকা তো নিয়ে যাইনি, আর এসেছিলো ছাকনাওয়ালা, ছাকনাটা সেই দিন পুড়িয়ে দিয়েছিলো, চা ছাকার অসুবিধা হচ্ছিলো, তো পরে আবার টাকা দিয়ে ছাকনাটা নেওয়া হয়েছে। দুটো ছাকনা নিয়েছি আর এই ক্লিপটা নিয়েছি।
তো এই হচ্ছে আজকে গোপাল পুজোর প্রসাদ। তো এই যে চা রেডি হয়ে গেছে, চা আছে, আর এখানে মটরশুঁটি, গাজর, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা আছে। তো এই সন্ধ্যার টিফিনটা হচ্ছে আর কি। তো ব্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।